এটা বুদ্ধির খেলা, সুন্দর করে সেটিং করতে হবে। যদি ভুল যায় তাহলে মাইনাস পয়েন্ট।
মাইনাস
তোমাকে এমন করে সেটিং করতে হবে সবাই দেখে বলবে দেবকল্প সুন্দর সেটিং করছে। বেশি সময়ও দেওয়া যাবে না, তাড়াতাড়ি করতে হবে।
কেন? শুনলাম ভিডিও।
এটা খুব লং করা যাবে না, তাড়াতাড়ি করতে হবে। প্রত্যেকটা বাচ্চা এইরকমভাবে সাজালে তারা সুন্দরভাবে তৈরি করতে হবে। এটা একটা সুন্দর ছবি যার মধ্যে আছে, কে আছে তার নাম বলতে পারবে তুমি?
ভীম।
না, ছোটা ভীমের সুন্দর একটা মডেল কাগজ ছোটো ছোটো করে কাটা আছে, সেগুলো তৈরি করতে হবে। খুব সুন্দরভাবে তৈরি করলে তবেই তুমি ফুল নাম্বার পাবে। প্রত্যেকটা বাচ্চা এইভাবে তৈরি করতে হবে, একের পর এক লাগাতে হবে। প্রথমে ডিজাইনটা দেখে নিতে হবে এখানটায় কী ডিজাইন দিয়েছে। এই সুন্দর ডিজাইন দেখে নিয়ে করতে হবে। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। এইটা একদম ছোটা ভীম চলে এসছে, আর একটু বাকি আছে, আর একটু বাকি আছে। এবার তুমি প্রত্যেকের উদ্দেশ্যে একটা থাম দেখিয়ে দেবে যে তুমি এটা একা একা সুন্দরভাবে করেছো। আর একটা বাকি আছে, এটা লাগিয়ে দাও। দেখি এবার কেমন হলো। প্রত্যেকটা বাচ্চা সুন্দরভাবে এরকম ছোটা ভীম
এই বইটা দেখো, এই বইটা।
থেকে এই যে এইটার সঙ্গে একদম মিল করে তৈরি করে দিয়েছে এই বাচ্চাটি।
এই খাবারটাই পাওয়া যায়, এই খাবারটাই পাওয়া যায়।
এই খাবারটার মধ্যে পাওয়া যাবে। এই বাচ্চাটি তৈরি করছে। Thank you, thank you.